ওষুধ ছাড়া কি করে সুস্থ থাকবেন? কথাটা শুনেই হয়তো চমকে উঠলেন বন্ধুরা, কি তাই তো? কিন্তু এই কথাটা কিন্তু অনেকটাই সত্যি। খনার বচন আমাদের বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। খনা ছিলেন একজন বিদুষী নারী। তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন। জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন এবং কৃষিবিদ্যার নানান রহস্য উন্মোচন হতো খনার বচনে এবং কবিতায়। কথিত আছে, খনার আসল নাম ছিল লীলাবতী। তিনি রূপ, লাবণ্য, জীবন, সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন, যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত এবং গ্রহণযোগ্য। আর এগুলোকেই আমরা খনার বচন হিসেবে জানি। আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে ওষুধ ছাড়া সুস্বাস্থ্য বজায় রাখার জন্য খনার দেওয়া কিছু বচন ব্যাখ্যা সহ আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা, যা আপনারা শুনলেই বুঝতে পারবেন যে খনার দেওয়া বচনগুলো কতটা বিজ্ঞানসম্মত এবং সুস্বাস্থ্যের জন্য আমাদের ঠিক কী কী নিয়ম মেনে চলা উচিত। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে কোনো পয়েন্ট আপনাদের মিস না হয়। তবে ভিডিওটি শুরু করার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। তেল তামাকে পিত্তনাশ, যদি তা করো বারো মাস। অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর বর্তমানে তা প্রত্যেকেই জানেন। খনা তার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন, যদি আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাই এবং তামাক সেবন করি তাহলে আমাদের পিত্ত নাশ হয়, অর্থাৎ পিত্তের ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। ডাক্তাররা বলে থাকেন যে সকালে খালি পেটে জল পান করার কথা, এতে স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই হয় না। হাজার বছর আগে খনা এই কথাটাই বলে গেছে, যে মানুষ সকালবেলা খালি পেটে এক গ্লাস বা দু গ্লাস জল পান করবেন তার সহজে রোগ ব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বদ্যির কাছেও যেতে হবে না। তিন নম্বর বচন, ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। এক হাজার বছর আগে খনার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত। খনা এখানে বলেছেন, আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে মর্নিং ওয়াকে যান, ভোরের হাওয়া ভোরের রোদ গায়ে লাগান, তাহলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ওষুধ বা ডাক্তারের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না। চার নম্বর বচন, বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল।
প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি আমাদের বারো মাসের ফল খেতে হয়, তা না হলে স্বাস্থ্য ধরে রাখা ভীষণ কঠিন। খনা বলেছেন, প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায়, সেগুলোকে খেতে হবে, না খেলে রসাতল, অর্থাৎ স্বাস্থ্যহানি হবে। বর্তমান যুগে ডাক্তাররাও এই একই রকম পরামর্শ দিয়ে থাকেন। উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। অর্থাৎ খনা এখানে পরিমিত খাবার খাওয়ার কথা বলেছেন। অতিরিক্ত ভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে রসাতলে যেতে হয়, এতে স্বাস্থ্যের হানি হয়। আলো হাওয়া বেঁধো না, রোগ ভোগে মরো না। অর্থাৎ যে ঘরে আলো বাতাস ঠিকমতো চলাচল করে আমাদের সর্বদা সেই ঘরেই বাস করা উচিত। যে ঘরে আলো বাতাস ঠিকমতো আসে না সেই ঘরে রোগ ব্যাধি লেগেই থাকে। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা। পশ্চিম দুয়ারির মুখে ছাই, উত্তর দুয়ারির খাজনা নাই। খনা এখানে বলেছেন যে সুস্বাস্থ্যের জন্য কোন ঘর ঠিক কতটা গুরুত্বপূর্ণ। খনা বলেছেন যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হলো ঘরের রাজা। তারপর পূব দিকে যে ঘরের দরজা সেই ঘরে থাকা যায়, তবে উত্তর ও পশ্চিম দিকে যে ঘরের দরজা সে ঘরে বসবাস করতে তিনি নিষেধ করেছেন। খানা খায় করে শব্দ, অলক্ষ্মী খুশি লক্ষ্মী জব্দ। অর্থাৎ এই বচনে খনা খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন, কারণ এতে লক্ষ্মী রুষ্ট হয় এবং অলক্ষ্মী খুশি হয়। নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। অর্থাৎ খনা এখানে বলেছেন যে বাড়িতে নিম নিশিন্দা গাছ রয়েছে সে বাড়িতে রোগ ব্যাধি হয় না। অর্থাৎ বাড়িতে নিম নিশিন্দা গাছ লাগানোর পরামর্শ দিয়েছেন খনা। বেল খেয়ে খায় জল, জির যায় রসাতল। অর্থ, এই বচনে খনা বলেছেন কৃমি কিভাবে নাশ হয়। জির কথাটির অর্থ হল কৃমি। খনা বলেছেন বেল খেয়ে জল খেলে তা কৃমি নাশ করে, অর্থাৎ কৃমি হয় না। খালি পেটে কুল, ভরা পেটে মূল। অর্থাৎ কখন কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্য তা ভালো, এখানে সেই বিষয়েই খনা বলেছেন। কুল খেতে হয় খালি পেটে আর ভরা পেটে খেতে হয় মূলও। ফল খেয়ে জল খায় যম বলে আয় আয়। অর্থাৎ খনা বলেছেন ফল খেয়ে কখনো জল খেতে নেই। যারা ফল খেয়ে জল খায় তারা দীর্ঘায়ু হয় না। এখানে যম অর্থ মৃত্যুকে বোঝানো হয়েছে। অধিক খেলে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অর্থাৎ এখানে খনা বলেছেন যে অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে তার বুদ্ধি নাশ হয়। মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ একটি সুস্থ খাদ্য তালিকা কীরকম হতে পারে তা নিয়ে খনা এই বচনে বলেছেন।
মাংস খেলে শরীরের মাংস পেশি বৃদ্ধি পায়, ঘি খেলে শক্তি হয়, আর বীর্য বাড়ে দুধ খেলে, আর মল বৃদ্ধি পায় শাক খেলে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে। পেট পরিষ্কার না থাকলে নানান রকমের অসুখ বিসুখ হয়ে থাকে, তাই প্রতিদিন শাক খেতে বলেছেন খনা। আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থাৎ আহারান্তে অর্থাৎ প্রতিদিন খাবারের পর চোখে জলের ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে, আর এ কথা ডাক্তাররাও বলে থাকেন। শেষ এবং ষোলো নম্বর বচন, ঘোল কুল কলা তিনে নাশ গলা। এর অর্থ, যদি আপনার গলার কোনো রকম অসুখ হয় তাহলে ঘোল, কুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন খনা। খনার বচন বাংলা সাহিত্যের আদি কীর্তির মধ্যে পড়ে এবং তার বচনগুলো জীবনে মেনে চললে স্বাস্থ্য ভালো রাখা সম্ভব, অসুখ বিসুখ থেকে বেঁচে থাকা সম্ভব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে খনার এই বচন মেনে চলে আপনারা জীবনে ঠিক কতটা উন্নতি করতে পেরেছেন। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।